আজকে ইমন যদি চুপ করে থাকতো, সব মুখ বুজে মেনে নিত, তাহলে খুব ভালো মেয়ে না, খুব ভালো মেয়ে হয়ে যেত। ও প্রতিবাদ করেছে, তোর সঙ্গে যেতে চাইনি, তাই ও খারাপ। কিন্তু তুই যা করেছিস তাতে কোনো মেয়ে সব কিছু বলে এক মুহূর্তে তোর সঙ্গে গাড়িতে চড়ে যেতে পারে না, পারে না রণ। কিন্তু এরপরেও আমি ইমনকে বলবো, ওকে রিকোয়েস্ট করবো, এই অবস্থায় তুই বেশি পাবলিক ট্রান্সপোর্টে যাস না, তুই রণর সঙ্গেই যা। কারণ যে আসছে সে তোর একার নয়, সে তোদের দুজনের সন্তান। তুই রণকে রণর দায়িত্ব পালন করতে দে ইমন।
আমার বাচ্চার জন্য দায়িত্ব রণকে পালন করতে হবে তার কোনো মানে নেই, তার কোনো প্রয়োজনও নেই। আমার বাচ্চার জন্য যা দায়িত্ব পালন করার আমি একাই করতে পারবো দাদা ভাই। রণ আমার বাচ্চার দায়িত্ব পালন করবে বলে আমি কিন্তু মা হতে চাইনি। আমি যেদিন থেকে কনসিভ করেছি সেদিন থেকে আমি ধরেই নিয়েছি যে এই বাচ্চার সমস্ত দায়িত্ব আমার। রণ যদি কিছু করতে চায় সেটা হবে বাড়তি। আমার কোনো দাবি নেই রণর কাছে এই ব্যাপারে। আর আমি রণর গাড়িতে করে না গেলেও একটা কথা মনে রাখবে দাদা ভাই, আমি ভাড়া গাড়ি করেও যেতে পারি। আর যদি অ্যাক্সিডেন্ট হওয়ারই হয় বা কোনো ক্ষতি যদি হওয়ারই হয় তাহলে ভাড়ার গাড়িতেও হতে পারে, রণর গাড়িতেও হতে পারে। রণর গাড়িতে থাকলেই যে আমি একমাত্র সেফ ফিল করবো বা সেফ থাকবো তার কিন্তু কোনো মানে নেই। তাই বলছি আমি নিজের মতো চলে যেতে পারবো। আমি চাই না আমার জন্য রণর কোনো সময় নষ্ট হোক।
আচ্ছা আচ্ছা শ্রুতি, আমি একটা কথা বলি, কিছু মনে করো না। তুমি কিরকম মেয়ে বলো তো? তুমি আমাদের ঘরে পা দেবার সাথে না সাথে আমার ছেলেটা তার বউয়ের সঙ্গে অশান্তি শুরু হয়ে গেল। কি মেয়ে গো তুমি!
খবরদার মা, তুমি কিন্তু শ্রুতিকে অপমান করবে না।
খবরদার রণ, আমি তোমাকে বলছি খবরদার, তুমি কিন্তু আবার আগের মতন ভুলের ফাঁদে পা দিতে যেও না। আমি তোমার মা হয়ে তোমাকে শাসন করছি।
আমি বুঝতে পারছি না আপনারা সবাই মিলে আমার উপর রিয়্যাক্ট করছেন কেন। আমার কি অন্যায় একটু বলুন না।
তোমার অন্যায় এটা, তুমি যদি নিজে বুঝতে না পারো তাহলে কেউ তোমায় বুঝিয়ে দিতে পারবে না শ্রুতি।
হ্যাঁ গো, আচ্ছা তুমি এই কথাগুলো তোমার এখন না বললেই হচ্ছিল না, বলো দেখি? এই তো দেখছো ইমন এখন কলেজে যাচ্ছে, তা কলেজে যখন যায় একটা মেয়ে তার তখন তাড়াহুড়ো থাকে না?
খাবে দাবে, জামা কাপড় পরবে, ব্যাগপত্র নেবে, ও তো কাজেই যাচ্ছে না কি, ও তো আর অকাজে যাচ্ছে না। এখনই তোমাকে এই কথাখানা বলতে হবে কেন গো? যখন সন্ধ্যাবেলা দাদাভাই অফিস থেকে ফিরবে, বলো দেখি মেজেটি আমি ঠিক বলছি কিনা, যখন সন্ধ্যাবেলা দাদাভাই অফিস থেকে ফিরবে তখন তুমি দাদাভাই ইমন বসে তোমাদের যা যা কথাবার্তা আছে সেগুলো সেরে নিতে পারতে না তুমি? এখন বলছো? হ্যাঁ ঠিক আছে, আমরা জানি বাপু, আমাদের তুমি বলবে না, আমাদের তুমি বলতে পারবে না, বলতে তোমাকে হবেও না। তুমি ইমনকে তো বলবে, আলাদা করে সন্ধ্যাবেলা কথা বলে নিতে পারবে, তখন তুমি ইমন আর ছোটদাভাই থাকবে। ইমনকে কেন বলতে পারবে না তুমি? হ্যাঁ গো, তোমার কি এমন অসুখ হয়েছে বলো দেখি, কি এমন অসুখ হয়েছে যে তুমি ইমনকেও বলতে পারবে না?
কুসুমদোলা কুসুমদোলা।
আরও একবার Star Jalsha য়।